আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পাঙাশ মাছ, বেগুন হালকা করে ভেজে তারপরে আমি আজকে রান্না করব। আপনাদের সাথে আজকে আমি কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পিস পিস করে বেগুনগুলো কেটে নিয়েছি। এখন হলুদ লবণ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি তেলে এটাকে ভালোভাবে ভেজে নেব। সবগুলো বেগুনকে আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছিলাম, একটু আমি ঢাকনা দিয়ে এটাকে ভেজে নেব, তাহলে দেখবেন একটু ভালো করে ভাজা হবে। দেখুন আমি এগুলো ভাজা হয়ে গেছে প্রথমবারের মতন, পরেও সবগুলো এভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি দেখুন পাঙাশ মাছটাকে হলুদ লবণ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আর পাঙাশ মাছটা ভাজতে গেলে একটু সাবধানে ভাজতে হবে, কারণ তেল ছিটকে আসবে। দেখুন আমি মাছটা এখানে ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে কড়াইতে কি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখে দেখছেন তো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। আর এখন সব লবণ হলুদ এবং জিরার গুঁড়া সব দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। পানিটা দেওয়া হয়ে গেছে। আর আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি পানির মধ্যে এখন আগে থেকে ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে মাছগুলো দিয়ে আমি এখন ভালোভাবে রান্না করে নেব। রান্না করার ওইটুকু দেখানো হয়নি। আপনারা এটা একটু ঝোল শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ভালো হয়। এটা এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আর আজকে রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছিল এবং মজা হয়েছিল। আর আজকে রান্নাটা আমি বিকালে করছি, কারণ আমার মেয়ে ঘুমাচ্ছিল। রাত্রের রান্নাটা বিকালে করে রাখছিলাম। তো আজকে দুপুরে আমি রান্না করিনি, সকালে যা ছিল তাই খেয়ে আপনাদের ভাইয়া চলে গেছে ডিউটিতে। আর ভাবলাম যে এখন আমি ঘুমিয়েছে যেহেতু আমি রান্নাটা করে নিই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।